মজা,
সেই রকম।
অনেক মজা।
মোমোটা খুব সুন্দর ছিল, যদিও বাচ্চাদের জন্য একটু ঝাল।
স্পাইসি।
আসসালামু আলাইকুম, অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি ঈশ্বরদীর গ্রিন সিটিতে, মিনি রাশিয়ান শহর হিসেবে খ্যাত এই গ্রিন সিটির সামনে একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে গল্পকথা। সেখানে আমরা দই ফুচকা সহ বেশ কয়েকটা অর্ডার দিয়েছি, এগুলো খাবো এবং আপনাদের শেয়ার করব।
No no
মফস্বল শহরেও যে সুন্দর সুন্দর হোটেল হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, ভালো ভালো সুন্দর পছন্দসই খাবার পাওয়া যায়, সেটি আপনাদের শেয়ার করব। আশা করি পুরো ভিডিও আমাদের সঙ্গে থাকবেন। আমরা এসেছি গ্রিন সিটি, অর্থাৎ মিনি রাশিয়ান যাকে বলে। আমরা আজকে কিছু নাস্তা পানি করব এবং এখানে দেখব যে কেমন ফুচকা টুচকা এখানকার নাকি বিখ্যাত। এখানকার ফুচকা নাকি বেশ নাম করা। ঈশ্বরদী মফস্বল শহরের মধ্যে ঈশ্বরদীতে এমন সুন্দর সুন্দর রেস্টুরেন্ট গড়ে উঠেছে তা আমরা কখনো চিন্তা করিনি। আমরা এক সময় এখানে ভালো কোনো রেস্টুরেন্টও দেখতাম না, কিন্তু এখন এই রাশিয়ান সিটির বদৌলতে, এই যে পাশেই রাশিয়ান সিটি, রাশিয়ানদের আবাসিক স্থল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের যেসব রাশিয়ান কর্মকর্তা আছেন তাদের জন্য এবং বাংলাদেশের কিছু কর্মকর্তা আছেন তাদের আবাসস্থল হচ্ছে এই গ্রিন সিটি।
no, হাত ধরেন, হাত ধুয়ে নেন।
তার সামনেই গড়ে উঠেছে অনেকগুলো রেস্টুরেন্ট।
এখানে বোধহয় বেসিন আছে না?
সেই রেস্টুরেন্টে আজ আমরা এসেছি।
বেসিন আছে না এখানে? এই যে ভাইয়া, বেসিন আছে এখানে, চলেন।
আমরা চলে এসেছে এখানকার বিখ্যাত দই ফুচকা। ফুচকাগুলো দই দিয়ে বানানো এবং কিছু ডিজাইন করা, খুবই সুন্দর। এই দই ফুচকা অর্ডার দেওয়া হয়েছে। আর একটা আইটেম আছে, আর একটা আইটেম দই ফুচকা ছাড়া আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন স্টিম মোমো। রেটগুলো দেখে নিন,
কি খাবেন? ও খাবে এখন। Wait wait,
আপনারা দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন আইটেম আছে এবং রেট কত, খুব বেশি যে রেট তা না। আমরা এসেছি গল্প কথা নামে একটি রেস্টুরেন্টে, রাশিয়ান। আমরা নিয়েছি দই ফুচকা এবং চিকেন স্টিম মোমো। তা দই ফুচকা চলে এসেছে, আমরা কিছুক্ষণ পরে খাওয়া শুরু করব। কিন্তু আমার সঙ্গে যে আমার যে ছোট কুটি বোনটা আছে, খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। দেখ, সোয়ামণি কিন্তু খাওয়ার জন্য অস্থির। এই যে সোয়ামণি খাওয়া শুরু করে দিচ্ছে। এই সোয়ামণি চলে এসেছে আমাদের chicken fried momo, chicken steam momo, chicken steam momo চলে এসেছে।
no, don't touch it. Soha, একটা প্লেটে নিবা? প্লেটে নিবা? একটা খালি প্লেট দেন, এক্সট্রা একটা প্লেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও, টেক it. ওকে, হ্যাঁ, Good job.
কেমন লাগছে তোমার? কেমন লাগছে বলো, কেমন লাগছে?
Soha, yummy. Soha, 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 tell me. Yummy.
দেখি সোহা আগে খাচ্ছে, আমরাও খাবো, দেখবো। দেখো তো, আমরা খেয়ে দেখবো কেমন লাগে, পরে আপনাদের জানাবো। চিকেন স্টিম মোমোটি বেশ ভালো ছিল এবং খেতে খুব মজা লাগলো। আমরা দই ফুচকা খাবো, খেয়ে দেখবো আসলে স্বাদটা কেমন।
পানি লাগবে তো এখানে মনে হয়।
ঝাল লাগেছে আসলে বাচ্চাদের জন্য, বেশ ঝাল আছে এখানে,
একটা পানি আমি একটু খেয়ে দেখি।
সুস্বাদে।
মোমো কি ভালো?
এবার আমরা ট্রাই করব দই ফুচকা।
ইয়ে করে হাত দিয়ে নিতে হবে।
দই ফুচকা খেয়ে দেখব।
মজা,
সেই রকম সত্যি আমার মনে হয় এরকম ফুচকার আগে আর কখনো খাইনি। আমার কাছে খুব ভালো লাগলো, আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে। এই রেস্টুরেন্টে আসবেন এবং দই ফুচকা খেয়ে যাবেন। কখনো যারা ঈশ্বরদী আসেন, ঈশ্বরদী আসলে এখানকার দই ফুচকা খাবেন।
এখানে।
এই রেস্টুরেন্টটি গল্প কথায় চলে আসবেন, এসে দই ফুচকা খাবেন, আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, মোমো আর একটা প্লেট লাগবে, এক প্লেট মোমো। হ্যাঁ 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 হ্যাঁ,
টিস্যু দিয়েন আমাকে, টিস্যু দিয়েন। তোমাদের কেমন লাগছে? কেমন লাগছে?
অনেক মজা।
নেহামনির কেমন লাগছে?
রিভিউ দিতে পারবে। এটা মজা, একটা অর্ডার করলাম। হ্যাঁ,
কোন জায়গায় মোমো?
হুম হুম হুম, এটাও মজা অনেক। মামা এটা দেখে দেখেন, আর একটা অর্ডার করছি মামা। হ্যাঁ,
আর একটা অর্ডার করা হয়েছে মোমো।
হুম,
মোমোটা খুব সুন্দর ছিল, যদিও বাচ্চাদের জন্য একটু ঝাল স্পাইসি, যে কারণে।
স্পাইসি। ওই যে ও ঝালটা নিচ্ছে, ওটা না নিয়ে শুধু মেয়োনিজ আর সসটা নিলে।
আর একটি খাবো।
হুম, না লাগবে না
খুবই সুন্দর দই ফুচকাটা, মোমোটিও ভালো ছিল।
মামা। মোমো ট্রাই করতে পারবো।
আচ্ছা দাঁড়াও, ভেঙ অর্ধেক কেটে ইয়ে করবো, এত দরকার নাই, আমি অর্ধেকটা খাই, তোমরা খাও।
এটা একটু ঝাল, সোহাজন এটা না নেয়। হ্যাঁ, এটা স্পাইসি।
অনেক গরম, বিশেষ করে কতগুলো সস।
মামা এখান থেকে নেন।
না তুমি নাও, এটা নাও, আমি যেখান থেকে একটা নিচ্ছি, যে কাটা আছে এটাই নেবো, আর নেবো না, তুমি খাও, তুমি খাও।
হুম, মামি নেন।
ও কালি
আম্মু ওটা খায় না বাবা, ওটা খেও না, এটা খাও।
খুব ভালো লাগছে আমাদের।
মানে
সাধারণ আমরা রেস্টুরেন্টে গেলে যে খাবারগুলো খাই তো অনেক সময় দেখা যাচ্ছে খাবারগুলো হয়তো স্বাদ লাগে না, ইয়ে হয় না, কিন্তু এই খাবারটা ছিল আসলেও ব্যতিক্রমী, খুব ভালো ছিল খাইতে। যেমন মোমোটিও যেমন খুব সুন্দর লাগছে, গরম গরম একদম স্পাইসি, কিছু ইয়ে আছে, সস আছে এখানে দেওয়া হয়েছে, এগুলো খুব স্পাইসি ছিল। এবং দই ফুচকাটাও আমি কখনো এমন দই ফুচকা খাইনি, হয়তো আপনারা অনেকে খেয়ে থাকতে পারেন। তো আপনারা কখনো ঈশ্বরদী এলে এই গ্রিন সিটির সামনে এখানে গল্পকথায় চলে আসবেন।
গল্প কথা।
গল্পকথায় এলে আপনারা খেতে পারবেন এখানকার মজার মজার সব খাবার।
এটা দিয়ে খাও। হ্যাঁ আম্মু, আম্মু বাসায়
প্রাকৃতিক পরিবেশ,
পানি।
বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে এখানে, মানে প্রকৃতির মাঝে বসা যায় এরকম। আজকে সন্ধ্যাটা আমাদের খুব ভালো হলো, যদিও কিছু লোকজন কম আছে, কারণ এখন গরম তো, প্রচণ্ড গরমের কারণে লোক সমাগম অনেক কম হচ্ছে।
মামি আর কিছু খাবেন?
আমাদের খাওয়ার প্রায় শেষ, আমরা অল্পক্ষণের মধ্যে বিদায় নেব। এখানে সুন্দর রঙিন লাইটিং করে সাজানো হয়েছে। প্রস্তুতি চলছে কাস্টমারদের সেবার। আমরা দেখতে পাচ্ছি গল্পকথার কর্মীরা ব্যস্ত। গ্রিন সিটির শহর দেখা যাচ্ছে, গ্রিন সিটির প্রায় অপোজিটে একটু এগিয়ে এলেই এই গল্পকথার একটি সিঁড়ি রয়েছে ওঠার জন্য। প্রতিষ্ঠানটি কি আপনি মালিক? আপনি কি মানে কি উদ্দেশ্যে গড়ে তুললেন এই প্রতিষ্ঠানটা? মানে
আসলে আমি ২০২০ সালে যখন কোভিড চলে, ওই সময় আমি ঢাকাতে ছিলাম।
আপনাকে কিভাবে উদ্বুদ্ধ হয়েছে?
২০১৬ সালে আমি নর্দার্ন ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সে ভর্তি হই। আর ২০২০ সালে কোভিডের জন্য বাসায় চলে আসি। পরে ঢাকাতে আর ওরকমভাবে আমার যোগাযোগ কারোর সাথে করা হয় নাই। তো তারপরে কোভিডের কারণে আর কি বাসায় ভাবলাম যে এই জায়গাটা যেহেতু আমাদের, মানে এই মার্কেটটা পুরোটাই আমাদের, তো ভাবলাম যে তাহলে একটা নিজের একটা ব্যবসা শুরু করা যায় ছোটোখাটোভাবে।
কতদিন ধরে, তাহলে কয় বছর হলো?
এটা হচ্ছে আমার ২০২১ সালে শুরু করছি, আর এখন ২০২৪।
এখন খুব ভালো চলছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো চলতেছে।
যাক, আমার যতটুকু দেখলাম যে খাবারগুলো খুব ভালো লাগলো, দই ফুচকাটা আমার খুবই ভালো লাগলো।
এই তো।
তো এই আইডিয়াটা কিভাবে এলো, মানে একটা বেকারত্ব দূর করার জন্যই না?
আইডিয়া আসলে আমি রাজশাহী কলেজে পড়াশোনা করছি। তো রাজশাহীতে আসলে এই নামে একটা রেস্টুরেন্ট আছে, গল্পকথা ফুড কর্নার, এই নামে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে ফুচকা পাওয়া যায়। তো কনসেপ্টটা ওখান থেকেই আর কি নেয়া। এই তো।
ওখান থেকে নেওয়া। তো এখন আপনি অন্য কোনো পেশা নাই, পেশাতেই যেতে নাকি আর কি?
এই পেশাটাই। আর সাথে আমি ফ্রিল্যান্সিং করি বাসায় যখন ইয়ে থেকে, এই তো এভাবে চলতেছে।
যাক, আপনার নামটা জানা হয়নি।
আমার নাম সোহানুর রহমান হৃদয়।
সোহানুর রহমান।
জি
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনাকে ধন্যবাদ।
জি।
সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা খেলাম গল্প কথায় গ্রিন সিটি, যেখানে রাশিয়ানদের আনাগোনা। রূপপুর আণবিক প্রকল্প আপনারা জানেন প্রায় বাস্তবায়নের শেষ পর্যায়ে। তো এবছরই চালু হবে রূপপুর আণবিক প্রকল্পের একটি ইউনিট, আর সেখানে রাশিয়ানদের জন্য একটি শহর গড়ে উঠেছে গ্রিন সিটি। ঠিক তার সামনেই তাদের আবাসিক প্রকল্প গ্রিন সিটি, তার সামনেই অনেকগুলো প্রতিষ্ঠান গড়ে উঠেছে, অনেক রেস্টুরেন্ট, ভালো ভালো রেস্টুরেন্ট, শপিং মল গড়ে উঠেছে। তার মধ্যে এটি হচ্ছে গল্প কথা। দোতলায় ছোট পরিসরে বেশ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে রেস্টুরেন্টটি, এবং সেখানে এসে আমরা এই সন্ধ্যাটা উপভোগ করলাম এবং খুব ভালো লাগলো রেস্টুরেন্টের সেবা এবং রেস্টুরেন্টের খাবারগুলো খুব ভালো লাগলো। আপনারাও কখনো সুযোগ পেলে চলে আসবেন এখানে গল্প কথায়।
এটা কিন্তু স্টুডেন্ট।
তো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।